মাসিক ও নেফাস অবস্থায় কি দোয়া ও জিকির করা যাবে? দোয়া, দুরুদ ও জিকিরের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কি? যে কোনো কাজ করা অবস্থায় আল্লাহর জিকির করা যাবে কি? বিনা অজুতে আল্লাহর জিকির করা ও আল্লাহকে স্মরণ করা যাবে কি? সকাল সন্ধ্যার দোয়া ও জিকিরের সময়সীমা কতটুকু? জিকির ও দোয়ার সর্বোত্তম সময় কোনটি? প্রিয় দর্শক, এই সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা, উল্লেখ করা বা আলোচনা করা। মুমিনের সকল কাজই যেহেতু মহান আল্লাহর প্রতি মনোনিবেশ এবং তার স্মরণ, সেজন্য সকল নেক কাজই মূলত জিকির। কোরআন ও হাদিসে জিকিরকে এমন ব্যাপক অর্থে উল্লেখ করা হয়েছে। তথাপি যেসব ইবাদত একান্ত আল্লাহর শরণার্থেই করা হয়, সেইগুলোকে বিশেষভাবে জিকির নামেই অভিহিত করা হয়েছে। সচরাচর জিকির বলতে সেসব মৌখিক ইবাদতকেই বোঝানো হয়। এখানে আমরা জিকির বলতে সেটাকেই বোঝাবো। জিকির হলো আল্লাহর নৈকট্য লাভের এক অদ্বিতীয় উপায়। মুসনাদে আহমদের এক বর্ণনায় জিকিরকে সর্বোত্তম আমল বলে অভিহিত করা হয়েছে। কোরআনের একাধিক জায়গায় যে আমলটি অধিক পরিমাণে করতে বলা হয়েছে তা হলো আল্লাহর জিকির। জিকির আত্মার খোরাক, বিপদ আপদ থেকে রক্ষা ও দুশ্চিন্তা দূর করার উপায় এবং অল্প সময়ে বিপুল নেকি ও মুমিন জীবনে সৌভাগ্যের সোপান। সহিহ মুসলিমে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফাররিদগণ অগ্রগামী হয়ে গেছেন। মুফাররিদ কারা জানতে চাওয়া হলে জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকল নারী ও পুরুষ অধিক পরিমাণে আল্লাহর জিকির করেন তারাই হলেন মুফাররিদ। জিকির ও দুয়ার সর্বোত্তম সময় রয়েছে। দোয়া ও আজকার মুমিন জীবনের অন্যতম জরুরি আমল হওয়ার কারণে সর্বদাই তা পালনীয়। জিকির ও দুয়ার কোনো নির্দিষ্ট সময় নেই বললেই চলে, বরং সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করা যায়। আল্লাহর কাছে চাওয়ার জন্য রাতের শেষ অংশ হলো সবচেয়ে আদর্শ সময়, আর নির্ধারিত দোয়া ও আজকারের সর্বোত্তম সময় হলো সকাল ও সন্ধ্যা। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 41 নম্বর আয়াতে বলেন, তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে আর সকাল এবং সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। এই একই নির্দেশ সূরা রুমের 17 নম্বর আয়াতে, সূরা আহজাবের 42 নম্বর আয়াতে এবং সূরা আল মুমিনিন এর 55 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই কারণে দিন ও রাতের যে কোনো সময়ের চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল ও সন্ধ্যায় আল্লাহর জিকিরে বেশি বেশি মশগুল থাকতেন এবং আমাদেরকে সকাল এবং সন্ধ্যার মূল্যবান সময়ে আল্লাহর জিকিরে মশগুল থাকতে নির্দেশ দিয়েছেন। সকাল ও সন্ধ্যার দোয়া ও জিকিরের সময়সীমা এই বিষয়ে কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে কোনো সীমারেখা নির্ধারণ করে দেওয়া হয়নি। সে কারণে উলামা একরামদের মধ্যে বেশ কয়েকটি মতামত পাওয়া যায়। সকালে দোয়া ও জিকিরের সময়সীমার ক্ষেত্রে সবচেয়ে বিশুদ্ধ মত হল সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য উদয় বা তার কিছু সময় পর পর্যন্ত, যদিও দ্বীপ্রহের আগ পর্যন্ত এইসব দোয়া ও জিকির করাতে কোনো বাধা নেই। আর সন্ধ্যার জিকির আজকার বা দোয়ার বিষয়ে দুইটি অভিমত বেশি প্রসিদ্ধ। একটি হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, আরেকটি হলো মাগরিবের পর থেকে রাতের এক তৃতীয় অংশ পর্যন্ত। সূরা আল ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেসব লোকদের প্রশংসা করেছেন যারা আল্লাহর জিকির করেন দাঁড়িয়ে, বসে এবং শুয়ে, অর্থাৎ সর্ব অবস্থায়। এছাড়াও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় জিকির করতেন। সুতরাং মর্নিং ওয়ার্ক বা অন্য কোনো কাজ করা অবস্থায় দোয়া করা যাবে। সুতরাং যে কোনো কাজ করা অবস্থায়ও সকাল সন্ধ্যার জিকির করা যাবে। তবে অন্য কোনো কাজে ব্যস্ত না থেকে কেবল জিকিরে ব্যস্ত থাকা সর্বোত্তম, কেননা তাতে মনোযোগ বেশি থাকে এবং আল্লাহর জিকিরের প্রতি বেশি গুরুত্ব প্রকাশিত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ হওয়ার সময় ব্যতীত অন্য সব অবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। এছাড়াও বুখারী ও মুসলিমে একটি হাদিস পাওয়া যায়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। সুতরাং ওযু না থাকলেও আল্লাহর জিকির করা যাবে। অনেকে মনে করেন মেয়েদের মাথায় কাপড় না থাকলে জিকির বা দরুদ পড়া যাবে না। এটি একটি নিতান্ত ভুল ধারণা, বরং এমতো অবস্থায়ও দোয়া দুরুদ পড়তে কোনো রকম বাধা নেই। মাসিক ও নেফাস অবস্থায় সকাল সন্ধ্যার জিকির ও দোয়া করা যাবে কি? মেয়েদের মাসিক ও প্রসব পরবর্তী স্রাব চলাকালীন অবস্থায় সকাল সন্ধ্যার আমল এবং যে কোনো দোয়া ও জিকির পড়তে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। এই ব্যাপারে ইমাম জুহরি রহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা জিকির করতে পারবেন। ইমাম ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ বলেছেন, ঋতুবর্তী নারী যার উপর গোসল ফরজ হয়েছে তিনি আল্লাহর জিকির করতে পারবেন। যে কোনো সাধারণ দোয়া, জিকির ও তাসবিহ পাঠের শুরুতে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়তে হবে না। তবে দোয়া ও জিকির হিসেবে কোরআনের কোনো অংশ পাঠ করলে প্রথমবার পাঠের সময় আউযুবিল্লাহ পড়তে হবে, আর প্রতিটি সূরা পাঠের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে।